হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ গেছিলাম লোকনাথ মন্দিরে, আর লোকনাথ মন্দিরে জন্মষ্ঠামী উপলক্ষে চলছে মেলা। দেখো, লোকনাথ মন্দিরের ডান পাশে চলছে অনুষ্ঠান, যেটা হচ্ছে আজকে ছিল ভাগবত পাঠ, মানে ভাগবত গীতা পাঠ। এবং দেখো সন্ধ্যা থেকেই শুরু হয়ে গেছে গীতা পাঠের অনুষ্ঠান। প্রচুর লোক দেখো বসে বসে গীতা পাঠ শুনছে। আর ঠিক তার উল্টো দিকে চলছে মেলা। মেলাতেও কিন্তু প্রচুর লোক। তো তোমাদেরকে মেলাটা ঘুরে দেখাবো আজকে। কিন্তু এই মেলাটা দেখো অনেকটা এরিয়া নিয়ে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মেলাটা বসছে। আর মেলাতে প্রচুর সরঞ্জাম আছে, দেখতেই পাচ্ছ কত দোকান পসরা নিয়ে বসেছে দোকানদাররা। আর আমরাও মেলা ঘুরলাম, ঘুরে অনেক কেনাকাটা করলাম। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। আর 3 দিন চলবে এই অনুষ্ঠানটি, মোটামুটি 4 দিন হয়ে গেছে, আর 3 দিন চলবে। তো তোমরা যারা এখনও এই মেলায় আসোনি তাদেরকে বলবো তোমরা অবশ্যই আসবে মেলাতে। আর দেখো এখানে ছোটোদের জন্য অনেকগুলি রাইডও আছে, তাছাড়া প্রচুর খাবারের স্টল আছে। তো তোমরা শুধু মেলাতে পসরা কেনাই না, অনেক আনন্দ করতে পারবে ছোটোদেরকে নিয়ে এবং অনেক খাওয়া দাওয়া করতে পারবে। তো আমরা গেছিলাম আজকে সন্ধ্যাবেলায়, একটু ভগবত পাঠ শুনলাম, গীতা পাঠ শুনলাম, আর সাথে মেলাটা ঘুরলাম। মেলা থেকে অনেক কিছু আমরা কিনেছিলাম, কারণ আমার সাথে ছিল ছোট ছোট 3টে বাচ্চা আর আমরা ছিলাম 3জন, মোট 6জন আমরা গেছিলাম। তো তাদের জন্য অনেক খেলনা কিনতে হলো এবং শেষে আমরা আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, এ সমস্ত খাবার টাবারগুলো খেয়ে আমরা।